আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা অনেকেই বাংলাদেশের সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চাই, কিন্তু পর্যাপ্ত নলেজ না থাকার কারণে আমরা বিনিয়োগে ভয় পাই। দেখেন, বাংলাদেশে বিভিন্ন প্রকার সঞ্চয় স্কিম আছে, তবে আপনি চাইলেই কিন্তু সমস্ত প্রকার সঞ্চয় স্কিমে বিনিয়োগ করতে পারবেন না। যেমন পেনশনার স্কিম আছে, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। এটা শুধু পেনশনভোগীদের জন্য, যারা বিভিন্ন সরকারি চাকরি থেকে অথবা বেসরকারি চাকরি থেকে অথবা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যারা বিচারক থাকেন, এরা এদের অবসর উত্তর যেই টাকা পয়সা পান আনুতোষিক থেকে, সেগুলো দিয়ে এই পেনশন স্কিম ক্রয় করতে পারেন। তার মানে সাধারণ ব্যক্তিদের জন্য পেনশনার সঞ্চয়পত্র না, তবে এখানে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত শুধু পেনশনভোগী পেনশনের টাকা থেকে বিনিয়োগ করতে পারেন। তাহলে এটা আপনার জন্য না। দ্বিতীয় যেটা আসি সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। তো এটাতেও সবাই বিনিয়োগ করতে পারেন না, আপনি চাইলে আপনিও বিনিয়োগ করতে পারবেন না। এটার যে ক্রাইটেরিয়া দেওয়া আছে সেটা হচ্ছে যে আপনি যদি আঠারো বছরের বেশি মহিলা হন, তার মানে প্রথম উপযুক্ত ব্যক্তি হচ্ছে আঠারো বছরের অধিক মহিলা যারা আছেন তারা, আর পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যে কোনো ব্যক্তি, পুরুষ হোক মহিলা হোক। আরেকটা কথা হচ্ছে যদি আপনি হ্যান্ডিক্যাপ্ট হন, প্রতিবন্ধী হন, তবেই পরিবার সঞ্চয়পত্রে আপনি বিনিয়োগ করতে পারবেন। এখানে সর্বমোট ফোরটি ফাইভ লাখ টাকা বিনিয়োগ করা যায়, প্রতি মাসে মুনাফা পাওয়া যায়। ওই পেনশনার সঞ্চয়পত্রেও প্রতি মাসে মুনাফা পাওয়া যায়। তাহলে এই দুইটাতে সবাই কিন্তু বিনিয়োগ করতে পারতেছেন না, আপনিও পারতেছেন না, তাইলে এই দুইটাও আপনার না। তাহলে এখন আপনি বলবেন যে ভাই তাহলে আমি কোনটাতে বিনিয়োগ করব। এখন আপনি যদি তিন মাস অন্তর অন্তর মুনাফা চান, তাহলে তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আপনার জন্য বাংলাদেশে একটা আছে, এটা তিন বছর মেয়াদি। এখানে আপনি তিরিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। আরেকটা যে সঞ্চয়পত্র সেটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। তো এটাতে প্রতি তিন মাস ছয় মাস অন্তর দেওয়া হয় না, এটা বাৎসরিক এখানে সুদ বা লাভ দেওয়া হয়। তো এইখানেও আপনি তিরিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তাহলে একজন সাধারণ ব্যক্তি হিসাবে আপনি পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রতে তিরিশ লাখ, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র তিরিশ লাখ ক্রয় করতে পারেন। তাহলে এখন প্রশ্ন আপনি যেটা করবেন যে ভাই আমি সর্বমোট কত টাকা বিনিয়োগ করতে পারবো। দেখেন, আমরা যে চারটা সঞ্চয় স্কিমের কথা বললাম, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার, পাঁচ বছর মেয়াদি এবং তিন মাস অন্তর। তো পঞ্চাশ লক্ষ টাকা পেনশনার এটা আপনার না, এটা আপনি বাদ দেন। পরিবার সঞ্চয়পত্র ফোর্টি ফাইভ লাখ, বাংলাদেশ সঞ্চয়পত্র থার্টি লাখ, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক থার্টি লাখ। কিন্তু একটা সার্কুলার তারা করে দিয়ে বলতেছে এই যে তিনটার কথা আমরা বললাম, তিনটা মিলিয়ে সর্বমোট মাত্র পঞ্চাশ লাখই নিতে পারবেন। সিম্পল যদি ধরেন যে আপনি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যদি তিরিশ লাখ ক্রয় করেন, তাহলে আপনি আর বিশ লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র অথবা পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তাহলে এই চার প্রকারের মধ্যে সাধারণ ব্যক্তির ক্ষেত্রে ম্যাক্সিমাম পঞ্চাশ লাখ। আর যিনি পেনশনার, উনি পেনশনের টাকা দিয়ে তো পঞ্চাশ লাখ সেটা কিনলেন, এর বাইরে টাকা থাকলে এখানেও পঞ্চাশ লাখ, তাহলে টোটাল এক কোটি টাকা বিনিয়োগ করতে পারবেন। তবে হ্যাঁ, আরেকটা স্কিম আছে, সেটা হচ্ছে পোস্ট অফিসের মেয়াদি হিসাব। ওখানে মোটামুটি আপনি দশ লাখ টাকা কিন্তু রাখতে পারেন। অন এভারেজ যদি আমরা সবগুলো লাভের হার চিন্তা করি, ম্যাক্সিমাম সব জায়গায় মোটামুটি বারো পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন। ম্যাক্সিমাম বারো পার্সেন্ট যে লাভটা আসবে সেখান থেকে সরকার অন এভারেজ দশ পার্সেন্ট কেটে বাকিটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। কি কি লাগবে সঞ্চয়পত্র ক্রয় করতে? এখন জাতীয় পরিচয়পত্র ছাড়া সঞ্চয়পত্র ক্রয় করা যায় না। নির্দিষ্ট আবেদন ফর্মটা লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, এক কপি ছবি লাগবে, নমিনি, নমিনির আইডি কার্ড, এক কপি ছবি, আর আপনার যেই অবশ্যই অবশ্যই আপনার টাকাটা আপনাকে দিতে হবে। তো এই জন্য নগদে টাকা তারা নিবে না, আপনার একটা অ্যাকাউন্ট লাগবে যার বিপরীতে আপনি এমআইসিআর যুক্ত চেক দিবেন, আর সেই অ্যাকাউন্টে অথবা আপনি যে অ্যাকাউন্ট দিবেন সেই অ্যাকাউন্টে আপনার মুনাফার টাকা বা সুদের টাকা বা লাভের টাকাটা যুক্ত হবে। এখন আপনি বলবেন যে ভাই আমি তো প্রবাসী, তাহলে আমি কি ক্রয় করতে পারবো? দেখেন, যে কোনো বাংলাদেশি নাগরিক এটা ক্রয় করতে পারে। এখন আসি, আপনি যদি প্রবাসী হন, আপনার জন্য যে full package wage earner development bond কিন্তু আছে। আপনি wage earner development bond unlimited ক্রয় করতে পারেন, বৈদেশিক মুদ্রায় ক্রয় করবেন, তবে এটা কনভার্ট করে বাংলা টাকা হবে। এটার ক্ষেত্রেও অন এভারেজ আমরা হিসাব করলে বারো পার্সেন্ট আপনি মুনাফা পান। এইটা আয়কর মুক্ত, এখানে কোনো আয়কর দিতে হয় না। তবে ক্রয়ের ক্ষেত্রে একটু ঝামেলা আছে, আপনার ন্যাশনাল আইডি প্রয়োজন, পাসপোর্ট প্রয়োজন, ভিসার প্রয়োজন, স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন। সব জায়গায় গিয়ে আপনি পাবেনও না, দেশের বাইরে মানি এক্সচেঞ্জগুলোতে পেতে পারেন, অথবা আপনার এফসি অ্যাকাউন্ট থাকলে খুব সহজে ক্রয় করতে পারবেন। আর একান্তই না হলে আপনার এলাকায় যে এডি শাখা আছে, অথরাইজড ডিলার যে শাখাটা আছে, সেখানে গিয়ে আপনি বিস্তারিত কথা বলে আপনার যাবতীয় ডকুমেন্ট যখন আপনি দিবেন, দেওয়ার পরে তারা আপনাকে একটা ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট নাম্বার দিবে। ওইখানে আপনি কত টাকার ক্রয় করবেন সেটা ডলারে কনভার্ট করে জমা করতে হবে। তবে যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, যেহেতু আমি নিজেও আরব আমিরাতে থাকি, অথবা যারা সৌদি আরবে আছেন, তারা জনতা ব্যাংক এবং সৌদি আরবের সোনালী ব্যাংক থেকে খুব সহজে কিন্তু ক্রয় করতে পারবেন। তো আশা করি সঞ্চয়পত্র রিলেটেড আমাদের আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, না দেখে থাকলে সেখানে দেখবেন, এবং ধারাবাহিকভাবে আমাদের এই ভিডিওগুলো চলবে। আর গতকালকে একটা ভাইয়ের প্রশ্ন ছিল যে যারা দুই হাজার একুশ সালের পূর্বে অথবা যাদের পূর্বে ম্যানুয়ালকৃত সঞ্চয়পত্র ছিল, ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ছিল, সেগুলো অটোমেটিক পুনঃবিনিয়োগ সেখানে কি করেছিল, বন্ধ করা ছিল। তবে দুই হাজার পঁচিশ সালে সুখবর হচ্ছে যে যাদের পূর্বে ম্যানুয়াল পদ্ধতি ক্রয় করা ছিল সেগুলো অটোমেটিক পুনঃবিনিয়োগ হবে। তো এই রিলেটেড পরিপত্রটি যদি চান আমরা আপনাদেরকে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Satkahon এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।